আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আজ জেনে আসি উমর দারাজ দিল সম্পর্কে। উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সর্বক্ষণের সঙ্গী। তিনি নবীজির সঙ্গে প্রায় প্রতিটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তার হিদায়াতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন। নবীজির দোয়ার বরকতে উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করে আলোর কাফেলায় শামিল হয়েছিলেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলেন, তার ইসলাম ছিল বিজয়, হিজরত ছিল সাহায্য এবং নেতৃত্ব ছিল রহমত। উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে আমরা কাবায় নামাজ আদায় করতে পারিনি। তার ইসলাম গ্রহণের পরই আমরা কাবার চত্বরে নামাজ পড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপাধি দিয়েছিলেন ফারুক তথা সত্য মিথ্যার পৃথককারী। আশারায়ে মুবাশশারা বা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন বিশেষ সাহাবীদের মধ্যে উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম। তিনি ইসলামের দুর্দিনে ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের পর যখন সবকিছু এলোমেলো হয়ে পড়েছিল, তখন তিনি বায়াত গ্রহণের মাধ্যমে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে প্রথম স্বীকৃতি দিয়েছিলেন এবং মুসলিম সমাজে ফিরিয়ে এনেছিলেন রাজনৈতিক স্থিতিশীলতা। তার শাসনামলে ইসলামী সাম্রাজ্য বহুদূর পর্যন্ত বিস্তৃতি লাভ করেছিল। তিনি মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন সুবিচার ও সুশাসন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি ব্যাপারেই তার সাথে পরামর্শ করতেন। তার মত ও চিন্তাকে সমর্থন করে কুরআনে সতেরো থেকে আঠারোটি আয়াত নাজিল হয়েছে। তিনি ছিলেন ফকিহ সাহাবীদের একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনেক গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করেছিলেন তিনি। এই কীর্তিমান মহান সাহাবীর জীবনের উল্লেখযোগ্য বিষয় নিয়ে আমাদের এই আলাপন। ইসলাম গ্রহণ। উমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম উম্মাহর নিকট সুপার হিরো, আদর্শ ও অনুকরণীয় ব্যক্তিত্ব। ইসলাম গ্রহণের আগে মোটামুটি তিনটি ইমানি ধাক্কা বা ইমানি ছোঁয়া তার হৃদয়ে ব্যাপকভাবে নাড়া দেয়, অদ্ভুত ও কম্পন সৃষ্টি করে। এই তিনটি ধাক্কার পরই তিনি ইসলাম গ্রহণ করেন। প্রথম ছোঁয়াটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া। দ্বিতীয় ছোঁয়াটি ছিল সূরা হাক্কার মাধ্যমে। তৃতীয় ছোঁয়াটি ছিল সূরা তুহার ধাক্কা। বিশ্বনবী তাহাজ্জুদের সময় দোয়া করলেন, হে আল্লাহ, আবু জাহেল কিংবা উমর ইবনুল খাত্তাব, এই দুইজনের মধ্যে যে তোমার নিকট অধিক প্রিয়, তার মাধ্যমে তুমি ইসলামকে শক্ত ও মজবুত করো এবং মর্যাদা দান করো। জামে আত তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার ছয়শো একাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত সুদূর প্রসারী চিন্তাশীল একজন মানুষ। তিনি বুঝতে পারলেন মক্কায় ইসলামের দাওয়াতি কাজকে আরও বেগবান করার জন্য এই দুইজনের একজনকে দরকার, কারণ তাদের কেউ যদি ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করে তাহলে দাওয়াতি কাজের গতি বাড়বে। বিশ্বনবীর এই দোয়ার একটি শুভ পরশ উমর রাদিয়াল্লাহু আনহু এর উপর লাগল।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়া ছিল মিসাইলের মতো। দোয়ার মতো দোয়া করলে অবশ্যই তা লক্ষ্যে পৌঁছে। আল্লাহ তাআলা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর জন্য নবীজির দোয়াটি কবুল করে নিলেন। দ্বিতীয়ত, সূরা হাক্কার মাধ্যমে আল্লাহ তাআলা উমর রাদিয়াল্লাহু আনহু এর মনে আরেকটি ইমানি ধাক্কা দিলেন। ঘটনাটি ছিল এমন, একবার নবীজি মসজিদুল হারামে নামাজ পড়ছিলেন। পাশ দিয়ে যাওয়ার সময় উমর রাদিয়াল্লাহু আনহু শুনতে পেলেন তেলাওয়াতের সেই সুমধুর আওয়াজ। মন্ত্রমুগ্ধের মতো শুনতে লাগলেন তিনি। নবীজি তেলাওয়াত করছেন আর উমর রাদিয়াল্লাহু আনহু মজা পেয়ে দুলছেন। বিশ্ব নবীর কণ্ঠে কুরআন তেলাওয়াত, সেটা কি আমার আপনার মতো তেলাওয়াত? কি মধুর ছিল তার তেলাওয়াত, সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু আনহু মন্ত্রমুগ্ধের মতো তেলাওয়াত শুনছিলেন। যতই শুনছেন ততই অবাক হচ্ছেন, কি সুন্দর শব্দের গাঁথুনি, কি প্রাণোজ্জ্বল বর্ণনা, কি চমৎকার অন্তমিল। উমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, এটা কবিতা না হয়ে পারে না। উমর রাদিয়াল্লাহু আনহু যখন এটাকে কোনো কবিতা ভাবছেন, ঠিক সেই মুহূর্তে নবীজি তেলাওয়াত করলেন, আর এটি কোনো কবিতা নয়, তোমরা অল্পই বিশ্বাস করো। সূরা আল হাক্কা আয়াত নাম্বার একচল্লিশ।